बगिया महा कोयल झूमे गाये मल्हार हो, बगिया महा कोयल झूमे गाये मल्हार हो, बगिया महा कोयल झूमे, बगिया महा कोयल झूमे गाये मल्हार हो। अमना के घरवा देखो ऐलन सरकार हो, अमना के घरवा देखो ऐलन सरकार हो, बगिया महा कोयल झूमे।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, জিন্দাবাদ থাকুন, আল্লাহ আপনাদেরকে আবাদ রাখুন। হ্যাঁ, আসলে না করে পয়সা দেওয়া যেমন নাজরানা বকশিস, তেমনি সুবহানাল্লাহ যেটা বলছে এটা হচ্ছে বকশিস। জোরে বলেন
সুবহানাল্লাহ। बगिया महा कोयल झूमे गाये मल्हार हो।
কত সুন্দর কথা। আহারে,
के अबू जहल ना समझा रुतबा नबी का, अबू जहल ना समझा रुतबा नबी का, अबू जहल ना समझा, अबू जहल ना समझा रुतबा नबी का, मुट्ठी में कंकर पढ़ ले कलमा तोहार हो, कंकर पढ़ ले कलमा तोहार हो, बगिया महा कोयल झूमे गाए मल्हार हो।
তাই বলছে শোনো গো পৃথিবী, বলছে শোনো, তুমি যখন আমার কাছে ক্ষমা চাইতে আমার বাগানে গাছ লাগাতে হবে, যেদিন ওই বাগানে ফল ধরে ক্ষমা চাইবার উপযুক্ত হবে,
এসেছো, যাবে সেদিন যতদিন ফল ধরবে
না ক্ষমা চাইবার যোগ্য হবে না। বলে ঠিক আছে বাবা। একদিন দুই দিন করতে করতে প্রতিদিন কাজ করতে লাগলো, গাছ লাগায়, আর আব্দুল্লাহ সুমাই প্রতিদিন গাছটাকে হিলিয়ে দেয়।
প্রতিদিন
গাছ কি হবে? এর লাগানোর শেষ থাকে না, এর হিলিয়ে দেওয়ার শেষ থাকে না। কিন্তু লক্ষ্য করে দেখে ছেলেটা ফজরের নামাজ পড়ে কি না, জোহরের নামাজ পড়ে কি না, আসর মাগরিব এশার নামাজ পড়ে কি না, এগুলো লক্ষ্য করে দেখে। একদিন জুম্মার নামাজ পড়তে যাচ্ছে আদায় করতে, আব্দুল্লাহ সুমাই তার বাদিকে ডেকে বলল, বাদি রে, একটা কাজ কর, একটু নোংরা জিনিস তার কাপড়ে লাগিয়ে দে। যেমন তার কাপড়ে লাগিয়ে দিয়েছে, চট করে, আমি নামাজ পড়তে যাচ্ছি, তুমি আমার কাপড়ে নোংরা জিনিস লাগিয়ে দিলে, বাস চলে গেল। মালিক ডেকে বলছে, বাদিকে কি বললো?
হুজুর চোখ দেখিয়েছে, গরম দেখাচ্ছে, তাই নাকি? বলে হ্যাঁ। বলে আমার বাগানে এখনো ফল ধরে নাই। একদিন দুই দিন করতে করতে প্রতিদিন যাই, রাত আসে, আবার রাত যায়, দিন আসে, এমনি করতে করতে কয়েক বছর কেটে গেল। একদিন বছরকার দিন মা সিত্তাতি তাকবীরাতে ওয়াজিবুল্লাহ তাআলা, ঈদুল ফিতরের 6 তাকবীরের সহিত ওয়াজিব নামাজ উনি আদায় করতে যাচ্ছেন। সকাল বেলায় যখন নামাজ আদায় করতে যেতে আছেন, মালিক ডেকে বলল, বাদিকে বাদি রে, ওর গায়ে এবার একটু নোংরা জিনিস লাগিয়ে দে। আবার যেমন লাগিয়ে দিয়েছে, উনি আর কিছু বললেন না, জামাটাকে খুলে দিয়ে নদীর পানি দিয়ে হোক আর নাড়ার পানি দিয়ে হোক গোসল করে ধৌত করে চললেন নামাজ পড়তে। মালিক ডেকে বলল, বাদি রে, এতদিন আমার বাগানে ফল ধরেছে। তার মানে বুঝতে পারলেন কেমন জিনিস, কোন জিনিসের কথা বলছিলেন। আহা, দিন রাত লক্ষ্য করে। একদিন এবার করলো কি, বাদিকে ডেকে বললো, বাদি আমার আবু সালে কোথায়, ওকে একবার ডেকে দে। বলে হুজুর নামাজ পড়তে আছে। আহারে, নামাজ পড়তে আছে, কিন্তু নামাজের মধ্যে রত রয়েছে। আর আমরা নামাজ তো সব পড়ি না, আমরা নামাজ পড়ি না, তো ভুলে গেছি। আর নামাজ পড়বে বাকি অনেকজনা বলছে মন্দিরের দালসা নামাজের কথা বলে না, নামাজের কথা কে বলে না, সবাই তো জানে নামাজ পড়তে হবে, কিন্তু নামাজ পড়ে কি করবে এরা? নামাজ পড়ে তো কি বা হবে, জান্নাত তো পাবে, গ্যারান্টি আছে তো, ইমানদার জান্নাত পাবে বলে তো এরা যা ইচ্ছে তাই করে বেড়ায়। সার্টিফিকেট আছে, বাবা দিয়েছে সার্টিফিকেট ওদেরকে, হ্যাঁ জান্নাত পেয়ে যাবে, খালি মরে দেখো। আচ্ছা বলুন তো দেখি, যেদিন পরীক্ষার এক্সামের রেজাল্ট বের হবে, রেজাল্ট বের হওয়ার দিনে যদি কোনো স্টুডেন্ট প্রজেক্ট, যদি প্রজেক্ট করে, রেজাল্টের দিনে শিক্ষকের কাছে গিয়ে বলে স্যার কত নম্বর পাবো? স্যার তো জিজ্ঞেস করবে কেন রে তোর চাক লিস্টে নাম নেই? না স্যার চাক লিস্টে নাম নেই। তাহলে কিসের জন্য নম্বর নিতে এসেছিস? দেখি তো বাংলা পরীক্ষা দিয়েছিস। বলে না স্যার দিইনি। ইংরেজি? বলে না স্যার, বাড়িতে আত্মীয় এসেছিল তো, মাসি এসেছিল, ওই জন্য পরীক্ষা দিতে আসিনি। বলে অঙ্ক, ম্যাথামেটিক্স, বিজ্ঞান, ইতিহাস, ভূগোল? বলে মন ভালো ছিল না তাই স্কুল আসিনি। তাহলে কিসের নাম্বার চাইছিস তুই? বলে যে স্যার প্রজেক্ট করে নিয়ে এসেছি। প্রজেক্ট কত নম্বর পাবো? স্যার বলবে ঝাঁটা নিয়ে তোকে নম্বর দিচ্ছি। তবে যেটা সাবজেক্টের মধ্যে সেগুলো নেই, আর উইদাউট সাবজেক্ট নিয়ে এসে বলছো তুমি কত নম্বর পাবো? আল্লাহর কাছে গিয়ে বলবে আল্লাহ জান্নাত পাবো, কত নম্বর পাবো?
জান্নাত দাও, কত নম্বর পাবো? আল্লাহ বলবে, বান্দা নামাজ পড়েছিলিস, ফজর জোহর আসর মাগরিব এশা নামাজ আদায় করেছিলিস? না করিনি। বলে রোজা, বলে পেটের খিদের জন্য রোজা রাখতে পারিনি, প্রত্যেকদিন পানি দরকার ছিল, ডাক্তার বলেছিল 5 লিটার পানি লাগবে। বলে তাহলে হজ যাকাত, বলে নিজের মাল অন্যকে দিতে কষ্ট হচ্ছিল এই লেগে দিইনি। বলে তাহলে নাম্বার কিসের চাইছিস? বলে সারা রাত জাকির সাহেবের বক্তব্য শুনেছি, জালসা করেছি, জালসা শুনেছি, তাহলে তো নম্বর পাবো। আল্লাহ বলবে ফেরেশতাদেরকে গর্দনকে ধরে নিয়ে যা আর জাহান্নামের আগুনে ডুবা, আর বলে আর কত নম্বর দিবি? সেই দিন বুঝতে পারবে। সব কথা খুলে বলছি না, যেগুলো সাবজেক্টের মধ্যে সেই জিনিসগুলো করো না, উইদাউট সাবজেক্ট নিয়ে মারামারি লড়ালড়ি করো। সারা রাত্রি যদি বসে জালসা শোনো তোমার কোনো লাভ হবে না। হ্যাঁ, লাভ তখন হবে যদি ফজরের নামাজ আদায় করো। আরে ওটা হলো ফরজ, এটা হলো নফল। ফরজকে তলব করে যদি নফল হাজার ইবাদত করো কোনো লাভ হবে না, লটকিয়ে থাকবে। তোমার উপরে যাকাত হলো ফরজ, 1 টাকা যাকাত হলো ফরজ। ওই যাকাত যদি আদায় না করো, লাখ টাকা যদি দান করে দাও, মসজিদ করে দাও, কোনো লাভ হবে না। তোমার ফরজ আগে, ফরজটা আদায় করতে হবে, তারপরে নফল গ্রহণযোগ্য হবে। বুঝলেন বাবা? কিন্তু আর কি বলবো, হক কথা বলা যায় না। অনেক কথা বলবো মনে করি, কিন্তু বলা যায় না, বলতে গেলে খারাপ, বললেই দোষ। আপনারা ইন্টারনেটে শুনেছেন মনে হয় আমার একটা কথা। আসলে স্বামী হলো রাগী, প্রচন্ড রাগী। মাঠ থেকে মাছ ধরে এনেছে, মাছ ধরে বউকে বলেছে রান্না বান্না কর, ভালো করে গোসল করে আসছে আমি, তো রান্না কর। বউ এবার স্বামীটা রাগী তো, মাছটাকে কেটে বেছে তাড়াহুড়ো করে সব কথা বাদ দিয়ে কেটে বেছে একটা খাঁচিতে রেখেছে কটোরার মধ্যে, মাছটাকে রান্না করবে বলে মশলা টসলা মাখিয়ে কেটে রেখেছে। আর একটা বিড়াল ছিল, বিড়াল এসে ফট করে মাছগুলোকে খেয়ে নিয়েছে। কি তো চিন্তা করছে, আল্লাহ আমার স্বামী তো প্রচুর রাগী, আমাকে তো আজকে মেরে কিছু রাখবে না, একদম শেষই করে দিবে, কি করব? স্বামীর মারের ভয়ে, শাস্তির ভয়ে দুটো ব্যাঙ ধরেছে, ব্যাঙ দুটোকে ধরে কেটে মশলা টসলা মাখিয়ে রান্না করেছে। ওর 7-8 বছরকার একটা ছেলে ছিল বাচ্চা, ও কিন্তু দেখতে পেয়েছে যে মা আমার ব্যাঙ রান্না করছে। কিন্তু ছেলে এবার রান্না করেছে, ও ছেলেটা দেখেছে। এবার বাবার সামনে যখন খাবার বেড়ে দিয়েছে, ছেলে তো জানছে যে এটা মাছ নয় ব্যাঙ, ছেলে জানে। ছেলে এখন কনফিউজ হয়ে গেছে যে কি করব, কি করি, যদি বলে দিই তাহলে মা মার খাবে, যদি বলে দিই তাহলে মা মার খাবে, আর যদি না বলি তাহলে বাপ ব্যাঙ খাবে।
যদি বলি মা ওটা ব্যাঙ আছে মাছ নয়, তাহলে তো মাকে ধোলাই দিবে, আর যদি না বলি তাহলে তো বাবা ব্যাঙ খাবে। আমরাও মৌলবীরাও টেনশনে পড়ে গেছি, যদি হক কথা বলি পাবলিক রেগে যাবে, পালিয়ে যাবে, আর যদি না বলি তাহলে তো জাহান্নামে যাবে। এই জন্যই বলতে হয় বাবাজি, কিন্তু দুঃখ করলে হবে না, যেদিন ধাক্কা খাবেন সেদিন পাতলা হবে। হ্যাঁ, জঙ্গিপুরের দিকে লোক বলে ঠুকুন খেলে চিকুন হবে, তো সেই হচ্ছে ব্যাপার, ধাক্কা না খেলে পাক্কা হবেন না। হক কথা টক লাগে বাবা, কিন্তু বলতে হয় কিছু কিছু জিনিস না বললে উপায় নেই, বুঝলেন তো? যতই আপনি চেষ্টা করুন, সারা রাত্রি ভরে জালসা শুনুন, কখনোই লাভ হবে না, বুঝলেন? লাভ হবে তখন যখন ফরজ আদায় করবেন। তাই বলে পালিয়েছেন না। হ্যাঁ, কিছু কিছু ফতুয়া আছে, এসব কথাগুলো পরে বলতে হয়, প্রথমে বললে হয় না। হ্যাঁ, শীতের ফতুয়া মানে খরার টাইমে দিলে গন্ডগোল হয়ে যায়। হ্যাঁ গো, এরকম মৌলবীদেরকেও ইয়ে হতে হবে তো। শীতের ফতুয়া যদি গরম কলে দিয়ে দেয় মুশকিল হয়ে যাবে। ওই ঝুঁকে পড়েছে কোন, আজকাল ডিজিটাল যুগ উঠেছে, বুঝেছেন, ডিজিটাল বক্তা আর ডিজিটাল শ্রোতা উঠেছে, তেমনি বাস ও জালসা তলা গিয়ে দেখছে আশেপাশে দুই সাইডে বেগুনের গাছ, সবই বেগুন। কি চিন্তা করছে, আজ তো আমাকে জালসাতে বেগুনই দিবে মনে হয় রান্না করে। তো প্রথমেই স্টেজে বলে দিয়েছে, মা খালারা মা বোনেরা শোনো, বেগুন খাওয়া না, বেগুন খাওয়া নিষেধ আছে, বেগুন খাওয়া চলবে না, বুঝেছেন? বাস এবার করলো তো সেরকম বক্তা, বুঝতে পারছে। আজকাল 100-র মধ্যে তো 70% ইন্টারনেট যখন বিখ্যাত, 70% তো সেরকম আলিম বক্তা সবাই নয়, বুঝলেন, 30% রয়েছে। কিন্তু বড় বড় যিনারা আলিম বক্তা তিনাদেরকে সবাই মানে বুঝেও না চিনেও না। এবার করলো তা কি খুব কম। এবার হচ্ছে তা কি, যেমন বক্তা বলে দিয়েছে বেগুন খাওয়া যাবে না, জালসা শেষ করার পরে কমিটি ওকে আর খাবার দিচ্ছে না। বলছে ভাই আপনারা কিছু বক্তার জন্য খাবার রেডি করেননি? বলে করেছি হুজুর, একটু ওয়েট করেন। বলে কেন? বলে যা করেছে হুজুর বেগুনে ইলিশে। দেখছি যা বাবা আমার তো বিশাল পছন্দ। বলে গলদা চিংড়ি আর বেগুন রান্না করেছি। তো আপনি তো বললেন বেগুন খাওয়া যাবে না, তখন জানতাম না হুজুর, তো এরই জন্য আপনার জন্য আলাদা তরকারি করছি, একটু ওয়েট করুন, তারপরে রান্না হয়ে গেলে তখন আপনাকে খাবার দেবো। ইনশাআল্লাহ। যা বাবা শীতের ফতোয়া করাই দিয়ে দিলাম রে। তখন বলছে শুনুন শুনুন, বলে কি? মা খালারা বাপ ভাইরা শুনুন, বলে কি? বলে ফেকায় কি বলে 40 পৃষ্ঠার তলে যখন কোনো তরকারি থাকবে না তখন বেগুন খাওয়া চলে, বুঝলে? তো এই হচ্ছে ব্যাপার। তো যার কারণে হ্যাঁ বললাম যে জালসা শোনা যাবে না, জালসা শুনে যে কোনো লাভ হবে না, এটা বুঝতাম কি আছে, কিন্তু আপনাকে ফরজ আদায় করতে হবে। হ্যাঁ, ফরজ আদায় করতে হবে। ফরজটা হলো আগে, তারপর এটা হচ্ছে নফল। ভাত এগুলো হচ্ছে চাটনি, কিন্তু ভাতটা হচ্ছে আগে। এরই লেগে বলবো আপনি ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদের আমাদের সকলকে যেন ওই আল্লাহর ওলির ওসিলায় নামাজি বানিয়ে দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, তাই নামাজ আদায় করতে হবে। উনি নামাজ আদায় করতে আছেন। আবার করলোটা কি, আব্দুল্লাহ সুমাই ডেকে বলছে, বাবা আবু বলে বলেন হুজুর। বলে বাবা ক্ষমা নিবে না? তুমি কি ক্ষমা নিবে না বাবা? বলে নিব হুজুর, আপনি কি ক্ষমা দিবেন? বলে হ্যাঁ দেবো বাবা। বলে দিন তাহলে ক্ষমাটা, ক্ষমার জন্য তো এত বছর ধরে আছি। বলে বাবা সত্যি কথা বলো, আজ যদি তোমাকে ক্ষমা দিয়ে দিই তুমি ক্ষমা পেয়ে বাড়ি চলে যাবে, বিনিময়ে আমি কি পাবো? ওই একই কথা প্রথমে যা বলেছিল আজকেও সে তাই কথা বলছে। ক্ষমা দিলে তো তুমি ক্ষমা পেয়ে যাবে, কিন্তু আমি কি পাবো? বলে তা তো জানি না। বলে বাবা রে, সত্যিকারের যদি ক্ষমা নিতে চাও আমাকে বাবা ঋণ মুক্ত করে দাও।